পক্ষে বলবো না বিপক্ষে বলবো, এমন একটি কাজ সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে, যেই Mizanur Rahman আজহারি হুজুরের চোখে যে সানগ্লাসটা ছিল, এই সানগ্লাসটা ছিল ইসরায়েলি একটি পণ্য, যেখানে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং দল মত নির্বিশেষে সবাই বিভিন্ন জায়গাতে বাটা জুতা থেকে শুরু করে বিভিন্ন ফিলিস্তিনি পণ্যগুলোকে বয়কট করা হইতেছে, বয়কটের ডাক দেওয়া হইতেছে, এমনকি সব ভাঙচুর করা হইতেছে। তারই ভিতরেই মার্চ ফর গাজা একটি অনুষ্ঠানের ডাক দিয়ে আহ্বান করে লক্ষ লক্ষ জনতাকে হাজির করে তাদের সামনে ফিলিস্তিনির পক্ষের চশমা ব্যবহার করে Mizanur Rahman আজহারি কি বুঝাইতে চাইল, তার মানে আমরা ইতিমধ্যে ধরে নিয়েছি যে আসলেই তাদের মুখ আর অন্তরটা অনেকটাই পরিবর্তন। মুখ দিয়ে কথা বলা সহজ, কিন্তু অন্তর দিয়ে কোনো জিনিসকে বয়কট করা, তাদের কাছ থেকে ফিরে থাকা এটা অনেক কঠিন। কারণ তারা আজকে জাতির সামনে মুনাফিকের পরিচয় দিয়েছে। ইতিমধ্যেই এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা খেয়াল করবেন, লক্ষ্য করে দেখবেন, যেই সানগ্লাস পরে গাজা ফর মার্চের অনুষ্ঠানে তারা এসে হাজির হয়েছিল, সেই অনুষ্ঠানে দোয়া অবস্থায়, অর্থাৎ দোয়া চলাকালীন অবস্থায় দোয়ার মাঝখান থেকে ওখান থেকে উনি উঠে বিতাড়িত হইতেছেন। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওনার যেই গোপনীয় একটি টিক্স ছিল এটা ধরা পড়েছে। ওনার চোখে যে চশমাটা ছিল, এই চশমাটা ইসরায়েলি একটি কোম্পানির ছিল, যেই কোম্পানি সহ বিভিন্ন দেশের কোম্পানিকে বয়কট করা হইতেছে, এমন একটি কোম্পানির চশমা উনি পরিধান করে গাজা ফর মার্চে মুসলমানদের সামনে মুসলমানদের পক্ষে কথা বলতেছে। এ ধরনের কার্যকলাপকে আমরা ধিক্কার জানাই, আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাইতেছি। কারণ মন থেকে যদি তাদেরকে বয়কট করতে না পারেন তাহলে বয়কটের নাটক করলেন কেন? আসুন আমরা ইমান নিয়ে বাকি জীবনটুকু থাকবো, কারণ ইমান টিকে রাখা বড় কঠিন। লম্বা টুপি, দাড়ি, জুব্বা আর পোশাক আশাক দেখলেই, পাকড়ি দেখলেই মনে করা যাবে না যে বড় আল্লাহওয়ালা ব্যক্তি। কারণ আবু জেহেল, উতবা, সাইবারও একসময় আল্লাহ রাসূলের যুগে তারাও লম্বা টুপি এবং লম্বা জুব্বা পাকড়ি পরিধান করে থাকতো। আল্লাহকে মানত, শুধু নবীকে মানত না। এটাই হলো চিরন্তন বাস্তব। নাউজুবিল্লাহ। মার্চ ফর গাজা যেই একটি অনুষ্ঠান ঢাকাতে অনুষ্ঠিত হয়ে গেল, এই মার্চ ফর গাজাকে কেন্দ্র করে বিভিন্ন সমালোচনার ঝড় উঠেছে, যেখানে আমরা দেখতে পাইতেছি ফুটেজের মাধ্যমে যখন মার্চ ফর গাজার অনুষ্ঠানের শেষের দিকে দোয়া করা হয়, সেই মুহূর্তে Mizanur Rahman আজহারি নামে একজন ব্যক্তি, আমি তাকে একটা ব্যক্তি সম্বোধন করব, কারণ সে ইতিমধ্যে অনেকবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছেন এবং তাকে নিয়ে কটূক্তি করেছেন, গালমন্দ করেছেন। অনেকে আমার ভিডিও আর শুনবেন না বা দেখবেন না। এটা হলো আপনাদের ইমানের চেতনা, ইমানের চাহিদা। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাথে বেয়াদবি করে যত বড়ই মুফতি মুহাদ্দিস হোক, যত বড়ই আলেম মুফতি হোক না কেন, যত জাননে আলাই হোক না কেন, তার কোনো আর ইমান থাকে না, সে মুরদাদ হয়ে যায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উনি একের পর এক সেরকম আচরণ করেছেন যা আমরা ইতিমধ্যে দেখেছি সোশ্যাল মিডিয়াতে। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান সে অক্ষুণ্ণ ক্ষুণ্ণ করেছে, নষ্ট করেছে এবং জাতির সামনে উনি যে একজন ভাইরাল ব্যক্তি শুধু নয়, উনি গোটা বিশ্বের মুসলমানদের কাছে একজন আইডল। ওনার মুখে এই ধরনের কথা শোভা পায় না, কিন্তু ওনাকে নিয়েই বিতর্কটা শুরু হয়েছে। মূল উদ্দেশ্য হইতেছে যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে দোয়া করা হয়, ওই মুহূর্তে উনি ওই দোয়ার মাঝখান থেকে উঠে যখন রওনা দিয়েছিলেন। আর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আর একটা জিনিস ধরা পড়েছে, যেই মাস পর গাজা অনুষ্ঠান বা যেই অনুষ্ঠান করার উদ্দেশ্যে ওই গোষ্ঠীদের পক্ষে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু ওই গোষ্ঠীর পক্ষে বলবো না বিপক্ষে বলবো, এমন একটি কাজ সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে, যেই Mizanur Rahman আজহারি হুজুরের চোখে যে সানগ্লাসটা ছিল, এই সানগ্লাসটা ছিল ইসরায়েলি একটি পণ্য, যেখানে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং দল মত নির্বিশেষে সবাই বিভিন্ন জায়গাতে বাটা জুতা থেকে শুরু করে বিভিন্ন ফিলিস্তিনি পণ্যগুলোকে বয়কট করা হইতেছে, বয়কটের ডাক দেওয়া হইতেছে, এমনকি সব ভাঙচুর করা হইতেছে। তারই ভিতরেই মাস ফর গাজা একটি অনুষ্ঠানের ডাক দিয়ে আহ্বান করে লক্ষ লক্ষ জনতাকে হাজির করে তাদের সামনে ফিলিস্তিনির পক্ষের চশমা ব্যবহার করে Mizanur Rahman আজহারি কি বুঝাইতে চাইল, তার মানে আমরা ইতিমধ্যে ধরে নিয়েছি যে আসলেই তাদের মুখ আর অন্তরটা অনেকটাই পরিবর্তন। মুখ দিয়ে কথা বলা সহজ, কিন্তু অন্তর দিয়ে কোনো জিনিসকে বয়কট করা, তাদের কাছ থেকে ফিরে থাকা এটা অনেক কঠিন। কারণ তারা আজকে জাতির সামনে মুনাফিকের পরিচয় দিয়েছে। ইতিমধ্যেই এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা খেয়াল করবেন, লক্ষ্য করে দেখবেন, যেই সানগ্লাস পরে গাজা ফর মার্চের অনুষ্ঠানে তারা এসে হাজির হয়েছিল, সেই অনুষ্ঠানে দোয়া অবস্থায়, অর্থাৎ দোয়া চলাকালীন অবস্থায় দোয়ার মাঝখান থেকে ওখান থেকে উনি উঠে বিতাড়িত হইতেছেন। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওনার যেই গোপনীয় একটি টিক্স ছিল এটা ধরা পড়েছে। ওনার চোখে যে চশমাটা ছিল, এই চশমাটা ইসরায়েলি একটি কোম্পানির ছিল, যেই কোম্পানি সহ বিভিন্ন দেশের কোম্পানিকে বয়কট করা হইতেছে, এমন একটি কোম্পানির চশমা উনি পরিধান করে গাজা ফর মার্চে মুসলমানদের সামনে মুসলমানদের পক্ষে কথা বলতেছে। এ ধরনের কার্যকলাপকে আমরা ধিক্কার জানাই, আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাইতেছি। কারণ মন থেকে যদি তাদেরকে বয়কট করতে না পারেন তাহলে বয়কটের নাটক করলেন কেন? আসুন আমরা ইমান নিয়ে বাকি জীবনটুকু থাকবো, কারণ ইমান টিকে রাখা বড় কঠিন।
লম্বা টুপি, দাড়ি, জুব্বা আর পোশাক আশাক দেখলেই, পাকড়ি দেখলেই মনে করা যাবে না যে বড় আল্লাহওয়ালা ব্যক্তি। কারণ আবু জেহেল, উতবা, সাইবারও একসময় আল্লাহ রাসূলের যুগে তারাও লম্বা টুপি এবং লম্বা জুব্বা পাকড়ি পরিধান করে থাকতো। আল্লাহকে মানত, শুধু নবীকে মানত না। এটাই হলো চিরন্তন বাস্তব। নাউজুবিল্লাহ।